অভিজাত এলাকায় বিচরণ ডিজে নেহার, চলত খোলামেলা নৃত্য। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে অতিরিক্ত মদ্যপান করিয়ে ধর্ষণ ও হত্যার ঘটনার দায়ের করা মামলায় গ্রেফতার হন বান্ধবী ফারজানা জামান নেহা। এরপর থেকে আলোচনা চলে আসে ডিজে নেহা। ঘটনার পর থেকে পলাতক থাকলেও বৃহস্পতিবার রাতে আজিমপুরের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাকে আটকের পর কিছু ভিডিও গণমাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় ডিজে নেহার রাতভর নাচানাচি এবং মদ্যপান। রাজধানীর বিভিন্ন অভিজাত এলাকায় পার্টির আয়োজন করত ডিজে নেহা। এ প্রসঙ্গে পুলিশ তেজগাঁও বিভাগের উপকমিশনার হারুনুর রশিদ বলেন, নেহা ও আরও যারা ছিল তাদের কাজই ছিল প্রতি রাতে রাজধানীর বিভিন্ন অভিজাত এলাকায় পার্টির আয়োজন করা, ঢাকার বিভিন্ন এলাকায় পার্টিতে অ্যাটেন্ড করা ও নাচ গান করা, এটা তার পেশা ছিল। মোবাইলেও তার এ ধরনের প্রমাণ পাওয়া গেছে। আরাফাত ও মাধুরীর মৃত্যুর মূল কারণ ছিল অতিরিক্ত মদ্যপান করা। মামলার পাঁচ আসামির মধ্যে আরাফাত মারা গেছে। মামলার অন্য আসামি রায়হান ও নুহাত আলম তাফসিরকে গ্রেফতার করা হয়েছে এবং সর্বশেষ নেহাকে গ্রেফতার করা হয়েছে। বাকি রয়েছে একজন, সেও আদালতে হাজির হয়েছে, তাকেও রিমান্ডে নেওয়া হবে। এদিকে মামলার জট খুলতে শুরু করেছে। শুক্রবার নেহাকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ডে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদপুর থানার এসআই মোহাম্মদ সাদিকুল হক। অপরদিকে আসামি পক্ষে রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করা হয়েছে। পরে শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুব্রত শিকদার পাঁচ দিনের রিমান্ডের আদেশ দেন। রাষ্ট্রপক্ষে সহকারী পাবলিক প্রসিকিউটর হেমায়েত উদ্দিন খান হিরণ আদালতে আসামির রিমান্ডে চেয়ে শুনানি করেন। শুনানিতে তিনি বলেন, আসামি নেহা ওই ঘটনার মাস্টারমাইন্ড। তার ডাকে সাড়া দিয়ে অপর আসামিরা ভিকটিমকে নিয়ে DJ Party তে যায়। সেখানে ভিকটিমকে বিষাক্ত মদ্যপান করানো হয়। অসুস্থ হয়ে পড়লে তাকে বাসায় নিয়ে ধর্ষণ করা হয়। পরবর্তীতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভিকটিমের মৃত্যু হয়। মামলার অভিযোগে বলা হয়, আঠাশ জানুয়ারি বিকাল চারটার দিকে মর্তুজা রায়হান ওই শিক্ষার্থীকে নিয়ে মিরপুর থেকে স্কুটারে করে লালমাটিয়া আরাফাতের বাসায় নিয়ে যান। পরে আরাফাত ওই শিক্ষার্থী ও রায়হান একসঙ্গে উবারে করে উত্তরা তিন নম্বর সেক্টরে প্যারাডাইস টাওয়ারে বাম্বু স্যুট রেস্টুরেন্টে যান। সেখানে আসামি নেহা, সাফায়েত জামিল সহ আসামিরা মদপান করেন এবং ভিকটিমকে মদপান করান। এক পর্যায়ে ভিকটিম অসুস্থ বোধ করলে রায়হান তাকে মোহাম্মদপুরে বান্ধবীর বাসায় পৌঁছে দেওয়ার কথা বলে নুহাতের বাসায় নিয়ে যায়। সেখানে রায়হান ভিকটিমকে ধর্ষণ করেন। ধর্ষণের পর রাতে ভিকটিম অসুস্থ হয়ে বমি করলে রায়হান তার আরেক বন্ধু অসীম খানকে ফোন দেয়। অসীম পরদিন এসে ভিকটিমকে প্রথমে ইবনে সিনা ও পরে Anwar Khan modern medical college হাসপাতালে ভর্তি করেন। দুই দিন লাইফ সাপোর্টে থাকার পর ভিকটিম মারা যান।
সূত্র জানা যায়, রিমান্ডে রায়হান পুলিশকে জানিয়েছে, ওই ছাত্রীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। এই সূত্র ধরে তাদের মাঝে প্রায় শারীরিক সম্পর্ক হতো। শুক্রবার তারা বাম্বুস রেস্টুরেন্টে মদ্যপানের পর সেখানকার বাথরুমে ঢুকে শারীরিক সম্পর্কের চেষ্টা করেছিল। পরে তাফসিরের বাসায় গিয়ে শারীরিক সম্পর্ক হয়। ওই রাতে তরুণী অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে সোমবার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মর্গে ওই তরুণীর ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। ফরেনসিক বিভাগের প্রধান অধ্যাপক সেলিম রেজা বলেন, ওই শিক্ষার্থীর শরীরে জোরপূর্বক ধর্ষণের আলামত পাওয়া যায়নি। খাবারে বিষক্রিয়ার ফলে তার মৃত্যু হতে পারে। তিনি বলেন, নেশাজাতীয় কিছু খাইয়ে অচেতনের পর তার সঙ্গে যৌন সম্পর্ক হয়েছে কিনা তা পরীক্ষার জন্য আলামত পাঠানো হয়েছে। পুলিশ বলছে, গত তিরিশ জানুয়ারি রাতে ধানমন্ডি সিটি জেনারেল হাসপাতালে আরাফাতের মৃত্যু হয়। ওই হাসপাতালের চিকিৎসকরা প্রাথমিক রিপোর্টে মদ্যপানে বিষক্রিয়া তার মৃত্যু হয়েছে বলে উল্লেখ করে।